Hello guys, welcome back to my channel Pratima ব্লকে সবাইকে স্বাগত। তো সবাইকে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো গোপাল সোনা স্নান করা তোমরা দর্শন করো। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে খুব আমাদের এখানে। তো আমি গোপু সোনা আর আমি বৃষ্টিতে ভিজছি, তো আমাদের দুজনের কিন্তু খুবই মজা লাগছে। তো গোপু সোনার মুখটা দেখেছো তো, গোপু সোনাও খুব খুশি। তো দেখেছো ওইটা কিন্তু আমি বৃষ্টির জল ধরেছিলাম, সেই জলটা আমরা গায়ে ঢাললাম আমরা দুজনা। তো দেখেছো গোপু সোনার স্নান হয়ে গেছে। তো আমি ওকে মুছিয়ে নিয়েছি ঘরে এসে, তো জামা পরিয়ে দিলাম। তো ওকে একটু সাজুগুজু করে দিই, তোমরা দেখো। এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় তাই আমি গোপুসোনাকে একটু সাজিয়ে দিচ্ছি। তো আমি ওকে প্রত্যেকদিনই একটু সাজাই, মানে আর আমার গোপুসোনাকে সাজাতে আমার খুবই ভালো লাগে, তাই আমি ওকে সবসময় সাজিয়ে গুজিয়ে রাখতে চাই। তো দেখো আমি ওকে একটু কোনো রকম সাজিয়ে নিলাম। তো এখন দুপুরবেলা ওর খাওয়ার টাইম হয়ে গেছে, তো ওকে আমি খেতে দেবো। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো আর আমাদের সাথে থেকো।
মাম্মা মাম্মা, আমি কিন্তু হলুদ কানের গুলো পরবো, আমার খুব ভালো লাগে ওই কানের গুলো।
ঠিক আছে বাবু, আমি তোমাকে তাই পরাবো। তো দেখো আমার গোপুসোনাকে হলুদ কানের পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার গোপুসোনার প্রিয় খাবার আজকে আমি ওকে নিবেদন করব। তো দেখো আমার গোপুসোনা আজকে কিন্তু খুব খুশি। এবার আমি ওকে খেতে দেব, তো তোমরা দেখো আর সাথে থেকো। তার আগে ওকে আমি সাজুগুজু করেছি, তারপর ওকে আমি আয়নাতে মুখটা দেখিয়ে নেব। তারপর ওকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। তো তোমরা ভোগ দর্শন করো।
আহা, মা যে আমাকে রসমালাই দিয়েছে, জলদি যাই, আমি এবার রসমালাই খেয়ে নিই। আমার তো আহ, উফ, কি সুন্দর রসমালাই। যাই বাবা, মা নেই এখন, আমি খেয়ে নিই যা রসমালাই। চলো।
আহ কি টেস্ট, ও কি সুন্দর খেতে। যাই বাবা, এবার আমি তাড়াতাড়ি করে বসে পড়ি, মা চলে আসার টাইম হয়ে গেছে। বাবা তাড়াতাড়ি থাল বাটিটা ঠিক করে দি, না হলে তো মা এসে বুঝে যাবে। আর সবাইকে বলছি, যারা দেখেছে আমার মাকে কিন্তু বলবে না। সবাই টাটা।